নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোশ্রী পার্থ ব্যানার্জি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি 2024 মে টু জুন কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। প্রথমেই শুরু করা যাক গোচর বা ট্রানজিট নিয়ে। ট্রানজিট মোটামুটি কেমন চলবে এই মে মাস এবং জুন মাস, সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথমেই বলবো ধনু রাশি সাপেক্ষে বা ধনু লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে শনি অর্থাৎ কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে বর্তমানে, এবং চতুর্থভাবে রাহু মঙ্গল অবস্থান করছে, পঞ্চমভাবে বর্তমানে বুধ অবস্থান করছে এবং ষষ্ঠভাবে শুক্র রবি বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, দশমভাবে কেতু অবস্থান করছে। এই মোটামুটি একটা ট্রানজিট। এবার আমি আসব কখন এই কিছু কিছু গ্রহ এই মে জুনের মধ্যে পরিবর্তন হতে চলেছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো 31 মে বুধ বৃষ রাশিতে প্রবেশ করবে। 2 জুন মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করবে। 13 জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে। তো এই মোটামুটি গোচর চলবে। এবার আসবো প্রথমেই লগ্নভাব বা লগ্নপতি ধনু, সে হচ্ছে বৃহস্পতি। ধনুর লর্ড হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে গোচরে এবং বৃহস্পতি তার ষষ্ঠ ভাব। সুতরাং লগ্নপতি ষষ্ঠভাবে অবস্থান করায় এবং চতুর্থপতি ষষ্ঠভাবে অবস্থান করায় যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে এই সময় জাতক জাতিকাদের পরিশ্রম করতে হবে। খুব সহজে কিন্তু কোনো কিছু অ্যাচিভ করতে গেলে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম এটা কিন্তু দেখাচ্ছে। সে বিদ্যার্থীদের ক্ষেত্রেই বলুন বা কর্মের ক্ষেত্রেই বলুন বা যা যাবতীয় প্রত্যেকটা বিষয়ের ওপর প্রচণ্ড পরিশ্রম আপনাদের প্রথমেই করতে হবে, এটা বলে রাখি। এবার আসবো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ভোগার টেন্ডেন্সি কিন্তু লক্ষ্য করা যাবে। আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে প্রচণ্ডভাবে, কারণ ধনুরাশির লর্ড বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করায় শারীরিকভাবে রোগভোগ কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে। প্রথমেই বলবো যে লিভার সংক্রান্ত সমস্যা এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। তার সঙ্গে ইএনটি সমস্যা, ইএনটি নাক কান গলা এইগুলোর সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে বর্তমান সময়। তার সঙ্গে ষষ্ঠভাবে শুক্রের অবস্থানের জন্য গাইনিক্যাল সমস্যা লক্ষ্য করা যাবে, মাইগ্রেন, রবি আছে, মাইগ্রেনের সমস্যা লক্ষ্য করা যাবে। সুতরাং শারীরিকভাবে আপনাদের যথেষ্ট যত্নবান হতে হবে। শারীরিক সমস্যা হলে ডাক্তারের সুপরামর্শ নিতে হবে। এবার আসবো বিদ্যা। বিদ্যাক্ষেত্রে চতুর্থভাবে রাহু মঙ্গল বর্তমানে অবস্থান করছে ট্রানজিটে। রাহু মঙ্গল, আমরা জানি রাহু সর্বদা একটা ফাঁকিবাজি টেন্ডেন্সি তৈরি করে এবং মঙ্গল জেদ রাগ এগুলোর সৃষ্টি করে এবং রাহু মঙ্গলের একত্রে ফোর্থ হাউসে একটা ছন্ন ছাড়া বা অঙ্গারক দোষ তৈরি করায় বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ ফল অন্তত 2 জুন পর্যন্ত এদেরকে ফেস করতে হবে। 2 জুন পর্যন্ত কেন? তার কারণ মঙ্গল 2 জুনে তার পঞ্চমভাবে অর্থাৎ নিজের ঘরে মেষ রাশিতে অবস্থান করবে। ততদিন পর্যন্ত কিন্তু বিদ্যার্থীদের ক্ষেত্রে সমস্যা থাকবে এবং মঙ্গল যখন মেষ রাশিতে প্রবেশ করবে অর্থাৎ 2 জুন, তখন থেকে কিন্তু বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ ফল পাবে, হায়ার এডুকেশনের দিকে এগোবে বা বিদ্যার্থীদের জায়গাগুলো বেনিফিট বিদ্যার্থীদের ক্ষেত্রে বেনিফিট দেবে, এটা বলতে পারা যায়। সন্তানের ক্ষেত্রে কিন্তু শারীরিক রোগ ভোগের একটা সম্ভাবনা কিন্তু থাকবে বর্তমান সময়ে। সন্তানের দিকটা খুব একটা শুভ পেলাম না, কারণ পঞ্চমপতি মঙ্গল রাহু যুক্ত হয়ে চতুর্থে অবস্থান করছে। সুতরাং সন্তানদের বিদ্যাক্ষেত্র, সন্তানদের শরীর স্বাস্থ্য এগুলো নিয়ে কিন্তু সমস্যার ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। এবার আসবো প্রেমজ সম্পর্ক। ঠিক প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সমস্যা, ঝুট ঝামেলা, এই মতানৈক্য, মতের পার্থক্য, ইগো, এই ধরনের সমস্যাগুলো কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও তৈরি হবে। প্রেম ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু বর্তমানে থাকবে। সুতরাং আপনাদের খুব বুঝে শুনে এগোতে হবে। প্রেমের জায়গা কিন্তু খুব একটা ভালো পেলাম না, যদিও মঙ্গলের ট্রানজিট, মঙ্গল যখন তার নিজের রাশিতে প্রবেশ করবে 2 জুন, তখন থেকে কিন্তু প্রেমের জায়গা কিছুটা হলেও ভালো হবে। এবার আসবো কর্মক্ষেত্র, যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে কর্মক্ষেত্র। বিশেষ করে আমি বলবো চাকুরি যারা করছেন, যারা চাকুরি ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, কারণ দশমভাবে কেতুর অবস্থান, দশমভাবে কেতু অবস্থান করছে এবং এই সময় চাকুরি পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে বা চাকুরি ক্ষেত্রে কোনো সমস্যা। আমরা জানি কেতু একটা গোপন শত্রুতা বা গুপ্ত শত্রুতার কারকগ্রহ। দেখা যাবে পেছনে কথা বলছে, বসকে উস্কাচ্ছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু লক্ষ্য করা যাবে এবং চাকুরি ক্ষেত্রে নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে পড়তে চলেছে বা পড়বে। এদিক থেকে আপনারা সাবধান হবেন এবং যতটা পারবেন ঝুট ঝামেলা এড়িয়ে চলবেন এবং পরিশ্রম, আমি প্রথম থেকেই বলছি ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকারা এই মে জুন অত্যন্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের যেতে হবে, এটুকুনি বলতে পারি। তবে একটা জিনিস কি, বৃহস্পতির দশমভাবে একটা দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টি, এবং দ্বাদশভাবে একটা দৃষ্টি আছে, সপ্তম দৃষ্টি, এবং বৃহস্পতির নবম দৃষ্টি দ্বিতীয়ভাবে আছে। সুতরাং পরিশ্রম করলেও বা পরিশ্রম করে আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন, কিন্তু পরিশ্রম আপনাদের করতে হবে, ব্যয় অধিক হবে, সুতরাং বুঝে শুনে আপনাদের ব্যয় করতে হবে। এবার আসবো কর্মক্ষেত্রের যে ব্যাপারটা বললাম, চাকরি ক্ষেত্রে পরিবর্তন, নতুন চাকুরির সুযোগ আসতে চলেছে, চাকুরিতে দূরে বা বিদেশে যাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো বিবাহিত জীবন। সপ্তম ভাব অর্থাৎ মিথুন রাশির যে লর্ড বুধ, সে এখন পঞ্চমে আছে। এখন আপাতত ভালো থাকলেও বুধ কিন্তু 31 মে ট্রানজিট করছে, ষষ্ঠভাবে প্রবেশ করবে এবং এই বুধ তার সপ্তম পতির দ্বাদশভাবে অবস্থান করায় কিছু নেগেটিভ ভুল সিদ্ধান্ত, ঝুট ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু সমস্যা 31 মের পর লক্ষ্য করা যাবে। কিন্তু শুক্র 13 জুন যখন সপ্তমভাবে প্রবেশ করবে তখন কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, সম্পর্ক মধুর হবে। তবে একটা জিনিস বলি, এক্ষেত্রে পার্টনারের সঙ্গে, পার্টনারের জন্য বিলাসবহুল ব্যাপারটার জন্য, বিলাসবহুল ব্যাপারের জন্য অর্থ অধিক ব্যয় হবে। এবং আরেকটা জিনিস বর্তমানে লক্ষ্য করা যাবে, বুধ যখন ষষ্ঠভাবে অবস্থান করবে অর্থাৎ 31 মে, তখন কিন্তু পার্টনারের সঙ্গে ঝুট ঝামেলা, অশান্তি এগুলো লক্ষ্য করা যাবে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে।
এবার আসবো ব্যবসায়ীদের ক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও একই বিষয়, আপনারা বর্তমান সময়ে অধিক ইনভেস্ট করবেন না। বারবার করেই দেখাচ্ছে, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট বা অধিক ব্যয়, এটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে দেখাচ্ছে, মানে আয়ের থেকে ব্যয়ের পরিমাণটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আপনারা কিন্তু খুব বুঝে শুনে ব্যয় করবেন, ভুলভাল ইনভেস্ট করবেন না। যদি সম্ভব হয় সঠিক পরামর্শ গ্রহণ করবেন, এটা আপনাদের পক্ষে ভালো হবে। কোথায় ইনভেস্ট করব আর কোথায় ইনভেস্ট করব না, তাহলে ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে। এবং বর্তমান সময়ে দ্বিতীয় ভাবের উপর বৃহস্পতির একটা কানেকশান আছে, তার সঙ্গে দ্বাদশ ভাবের ওপরও একটা কানেকশান আছে। সুতরাং অর্থ যেমন ইনকাম আপনাদের দেবে, তেমন ব্যয়ও কিন্তু হবে। সুতরাং আপনাদের বুঝে শুনে ইনভেস্ট করতে হবে বা ব্যয় করতে হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে মোটামুটি একটা সময় যাবে, বর্তমানে খুব বড় ধরনের ইনভেস্ট না করাই ভালো। পার্টনারশিপদের ক্ষেত্রে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের জন্য বর্তমান সময় খুব একটা শুভ নয়। তা আমি বলবো নতুন করে পার্টনারশিপের ব্যবসা করা বর্তমানে উচিত হবে না। পার্টনারদের সঙ্গে সমস্যা হতে পারে, সমস্যা ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। সুতরাং সেই বিষয়টা মাথায় রেখে আপনাদের চলতে হবে। এবার বলবো অর্থভাগ্য। বৃহস্পতির দ্বিতীয়ভাবে দৃষ্টি, এটা অবশ্যই নবম দৃষ্টি অবশ্যই শুভ। সুতরাং অর্থ আপনাদের অবশ্যই আসবে, কিন্তু ব্যয় অধিক হবে। সুতরাং আয় আর ব্যয়ের সামঞ্জস্য যদি বজায় না রাখতে পারেন তাহলে আপনাদের সমস্যায় পড়তে হবে। এবং বর্তমান সময়ে প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে আপনাদের কিন্তু অর্থ ইনকাম হবে বা কর্মক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম করতে হবে, গুপ্ত শত্রুতার শিকার হতে হবে। তো সেই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের চলতে হবে। ওভারঅল অর্থভাগ্য খুব একটা খারাপ নয়, কিন্তু ব্যয়টাকে কন্ট্রোল করতে হবে। এবার আসবো মাতার শরীর কিন্তু খুব একটা ভালো থাকবে না। চতুর্থ ভাব থেকে আমরা জানি মাতা বিচার করা হয়, স্থায়ী কোনো বিষয় বিচার করা হয়, জমি জমা, গাড়ি বাড়ি এগুলো বিষয় মানে বিচার করা হয়। তো আমরা জানি ফোর্থ হাউসে এখন বর্তমানে রাহু মঙ্গল অবস্থান করছে, একটা ছন্নছাড়া যোগ তৈরি করছে। মাতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা তৈরি করবে, বাড়িতে সমস্যা তৈরি করবে, বাড়িতে ঝুট ঝামেলা অশান্তি তৈরি হবে। তার সঙ্গে রাহুর একটা নেগেটিভ প্রভাব, নেগেটিভ শক্তি বাড়িতে কাজ করবে, যার জন্য হুটপাট ঝুট ঝামেলা লেগে যেতে পারে, বাড়িতে বাস্তুদোষ তৈরি হতে পারে, জমি জমা সংক্রান্ত ঝুট ঝামেলায় আপনারা পড়তে পারেন, কারণ মঙ্গল বর্তমানে অশুভ হয়ে আছে। সুতরাং আপনাদের সাবধানে থাকতে হবে। এবং কোনো কিছু বর্তমান সময়ে কেনাকাটা করতে গেলে, বিশেষ করে জমি জায়গা, বাড়ি, গাড়ি ইত্যাদি কিনতে গেলে খুব বুঝে শুনে কিনতে হবে। আমি সাজেস্ট করব সেকেন্ড জুনের পর আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন বা তখন অনেকটা ভালো হবে। অন্তত রাহু মঙ্গলের পিরিয়ডে বর্তমান সময়ে কোনো জমি জমা, গাড়ি বাড়ি না কেনাই ভালো, ঝুট ঝামেলা এড়িয়ে চলা ভালো বর্তমান সময়, এটুকুনি বলতে পারি। এবার আসবো বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি, সেটা কিন্তু দশম ভাবের ওপর পড়ায় অবশ্যই বলবো প্রফেশনালি অনেক নতুন নতুন কানেকশান তৈরি হবে আপনাদের। যারা এতদিন ধরে আটকে ছিলেন কর্মসংক্রান্ত বিষয়ে, তাদের কিন্তু নতুন কাজের অপরচুনিটি আসবে। অবশ্যই বৃহস্পতি তার শুভ কানেকশান তৈরি করবে। আমি বলবো আপনাদের সঙ্গে একটা চ্যালেঞ্জিং সময় এখন চলছে, পরিশ্রম অধিক করতে হবে, কিন্তু কাজ অবশ্যই আপনারা খুব ভালো পাবেন। একটু ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। এবার বলবো এই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়ে যেগুলো প্রতিকারের বিষয়, সেই বিষয়টা আমি বলি। ধনু রাশির জাতক জাতিকাদের একটু জেদ ভাব লক্ষ্য করা যায়। কথায় বলে মচকাবে তবু ভাঙবে না এরা, কিন্তু বর্তমান সিচুয়েশন যেটা চলছে সেই অনুযায়ী আপনাদের ধৈর্য আরও বাড়াতে হবে, পেশেন্স রাখতে হবে, পরিশ্রম অধিক করতে হবে, তার সঙ্গে মেডিটেশন করতে পারেন, ঝুট ঝামেলা এড়িয়ে চলতে পারেন এবং বৃহস্পতির শুভ দৃষ্টি বা বৃহস্পতির শুভ ফল যদি আপনারা লাভ করতে চান, তাহলে বৃহস্পতি গ্রহের আপনারা প্রতিকার করতে পারেন। বর্তমান সময়ে একমাত্র বৃহস্পতি আপনাদের এই সময়ে উদ্ধার করতে পারে। এবং আমি বলবো গুরু জপ, গুরু মন্ত্র জপ, গুরুস্থানীয় ব্যক্তিদের সেবা শুশ্রূষা করা, তাদের দান ধ্যান করা এবং বৃহস্পতির মন্ত্র, বৃহস্পতি গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্র আপনারা জপ করুন এবং কপালে হলুদ চন্দনের টিকা আপনারা পরতে পারেন বা কাঁচা হলুদ সেটাকে গুলে কেশরের সঙ্গে আপনারা তিলক আকারে পরতে পারেন, তাতেও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল পাবে। সকলে ভালো থাকবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সর্বদাই চেষ্টা করি আপনাদের গাইড করার এবং আপনাদের যদি অবশ্যই ভিডিও ভালো লেগে থাকে কমেন্ট করবেন।